আসসালামু আলাইকুম। এটা টঙ্গী আবদুল্লাপুর থেকে ব্রিজের ওইখান থেকে নিচের বেড়িবাঁধের রাস্তা, যে নদীর পাড় দিয়ে তো আমরা আস্তে আস্তে যাচ্ছি। এটা হলো নদী বন্দরের রাস্তা, আপনারা দেখতেই পাচ্ছেন। ওই যে ওই পাশে দেখা যায় দুইটা, এটা আইসি মেডিকেল, আর সাইড দিয়ে চায়ের দোকান আছে, আর পাশ দিয়ে নদী, সামনে স্কুল আছে, আপনারা দেখতে পারবেন। এই যে এটা হলো আইচি মেডিকেল আর সাপপরু। এটা হলো নদীর ঘাট, সামনে নৌকা আছে, দেখতে পারবেন আপনারা, আস্তে আস্তে দেখতে পারবেন। এই যে ছাগল দেখতে পাচ্ছেন, এরাই এরাই ছাগলও পালন করা হয়, অনেক বড় বড় ছাগল। এই যে দোকান, এই যে নৌকা, এই যে আইসি মেডিকেল, এই যে নৌকা, এই পাশ থেকে ওই পাশে পার হতে পারবেন। আর সোজা গেলে নদী বন্দর যাইতে পারবেন। ওই যে সামনে রেল লাইন দেখা যাচ্ছে, রেল লাইন আপনাদের দেখাবো আর কি একটু পরেই। সিরাজউদ্দিন স্কুলে এটা নদীর পাশেই, ওই পাশে হলো আইচি মেডিকেল, এটা হলো তুরাগ নদী। পাশ দিয়ে মানুষ হেঁটে যাওয়ার রাস্তা, অনেক মনোরম পরিবেশ, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখি আস্তে আস্তে চলে যায়, দেখি কি হয়। ফুচকা, চটপটি, ডাব, এগুলো সব এখানে কিনতে পারবেন। এই যে ডাব, তারপরে এখানে আপনার বডি, দা, কুড়াল, এই তারপরে পশুর চামড়া, এগুলা এখানেই করা হয়। এই যে এই জায়গায় দেখতে পারবেন আপনারা, এখনই দেখাবো আপনাদের যে এখানে বডি বানানো হয়। এর অপোজিট সাইডেই ওই যে দেখতে পাচ্ছেন ট্রাকটা, ওইখানেই চামড়াই করা হয়। এই যে এখানে ওনারা লোহা দিয়ে বডি বানাইতেছে, এই যে দেখতে পাচ্ছেন বডি, দা এগুলা বানাইতেছে। এখন আমরা আস্তে আস্তে চলে যাব রেল লাইনের উপরে, দেখি কি হয়। যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জায়গাটা। যদি কেউ ঘুরতে আসেন তাহলে অবশ্যই মিস করবেন না এই তুরাগ নদীর রাস্তাটা ঘুরতে। এখন আমরা আস্তে আস্তে উপরের দিক দিয়ে উঠবো, দেখি কি হয়। উপরে রেল লাইনও অনেকগুলো আপনারা দেখতে পারবেন, আস্তে আস্তেই দেখবেন। এই যে রেল লাইন আপনাদের সম্পূর্ণ আস্তে আস্তে দেখাবো, আপনারা দেখুন। আপনারা শুক্রবারের দিন বিকালবেলা এখানে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণ মানুষ বসে থাকে। এছাড়াও শুক্রবার ছাড়াও প্রতিদিন এখানে অনেক মানুষ পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো রেল লাইন এইখানে। তো দেখবেন আপনাদের আমি আস্তে আস্তে সব দেখাবো রেল লাইন। এখানে আগে দুইটা রেল লাইন ছিল মাত্র, আর এগুলাই যে নতুন তৈরি করা হইতেছে, মানে এগুলো সব নতুন। ওই যে রেল, এটা মানে এটা দিয়ে আর কি লাইনগুলা মানে ঠিক করা হইতেছে, যেন পরবর্তীতে মনে করেন ট্রেন আসলে যেন না পড়ে যায় বা লাইনচ্যুত না হয়, এই জন্য আপনার এই যে ট্রেন দিয়ে আস্তে আস্তে ওরা লাইনটাকে মানে ক্লিয়ার করছে। এই যে দেখেন ব্রিজ, অনেকগুলাই ব্রিজ হয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে রেল লাইন পার হব, পার হয়ে নদী বন্দরের দিক দিয়ে যাব। এই যে এই রেল লাইন পার হবেন, পার হয়ে আবার নিচে নামলেই আপনারা আস্তে আস্তে চলে যেতে পারবেন নদী বন্দর। তবে আমি নদী বন্দর যাইনি, নদী বন্দর আপনাদের আমি অন্যদিন দেখাবো, সমস্যা নাই, ইনশাল্লাহ অবশ্যই দেখাবো। এই যে তারপরে নিচ দিয়ে যে এই পাশ দিয়ে যাইতেছি, এইখান থেকে আর পাঁচ থেকে সাত মিনিটের এরকম করে বিকালবেলা হাঁটলেই দেখতে পারবেন নদী বন্দর। সেখানে অনেক মানুষ ঘুরতে আসে, আপনারাও ঘুরতে যাবেন। সেখানে প্রত্যেক শুক্রবার মেলা হয়, পার্ক আছে। আসলে একটা মনোরম পরিবেশ তুরাগ নদীর পাড়ে, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ।